তোমার চেহারা সুন্দর তুমি কতটুক পড়াশোনা করছো পড়াশোনা বেশি করি নাই 7 8 এরকম 8 পর্যন্ত নাকি জি যাক তোমার বয়স 18 শেষ তুমি আমাদের ভিডিওতে বা আমাদের ক্যামেরার সামনে কি জন্য আছো বিয়ের সাথের জন্য নাকি কারো আমি চাই যে এরকম যদি কোনো উপবাসী ভাই থাকে আচ্ছা যে জন্য আমার ফ্যামিলিটাকে উনি দেখতে পারে আমাকে দেখতে পারে এতটুকুই টি কি আমি শুনছি আমার একটা ফ্রেন্ডের কাছে আপনি এখানে আসলে নাকি মানে চ্যালেঞ্জের মাধ্যমে মানুষের বিয়ে সাথি দিয়ে দেন এক্ষেত্রে আরকি আসছি একটু দেখবেন

নিজের কাছে বললাম তো নিজের কাছে সব বুঝতে পারছো মানে তুমি ওই পথে যাবে না গরিবের মেয়ে তো মার সম্মানটা নিজের কাছে ধরে একটা চাবো এটাই তো যার কোনো পয়সা পায় একটা বাচ্চা থাকে একটা সন্তান আছে তার অয়েব চলে গেছে আরেকজনের হাত ধরে তাহলে কি বাচ্চাটাকে কি তুমি নিয়ে তার সাথে কি আগলে ধরে থাকতে পারবে তাকে বিয়ে করবে আর তাতে আমার কোনো সমস্যা নাই তার বাচ্চা আছে বা তার বয়স মানে বেশি এগুলা নিয়ে সমস্যা নাই কিন্তু এটাই মানে সে জানে আমার একটু দেখে আমার ফ্যামিলিটারে দেখে বুঝতে পারছো আচ্ছা তোমার কি ফোন আছে না আমি ফোন নাই আমার ও আজ পর্যন্ত ফোন কেন নাই না না আর শুনতে বলেন মেটার করুন কাহিনী তিন চার মিনিটের ভিতরে কারোর জীবন গল্প শেষ করা যায় না নেক্সটে আবার আসবো আচ্ছা যাই হোক এই পর্যন্ত শেষ করে দিলাম মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব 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 চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবে সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো স্বামীকে কীভাবে ভালোবাসবে কিভাবে রাখবে আসলে যতটুকু চেষ্টা করব বা যতটুকু পারবো তার ভালো রাখার চেষ্টা করব সে যে খাবারগুলো আমি পছন্দ করব তার রান্না করে খাওয়াবে তারপরে ভালো ভালোবাসা কমতে রাখবে না ভালো মানে ভালো ভালো আদর যত্ন করবে তাকে কষ্ট দেবে না তো সবাই ভালো থাকবেন আমার জন্য